সিস্টার এবং পূর্ব প্রান্তে রয়েছে শচিন ইলেভেন ব্যারেজ। সত্যি এখন ফুটবল মাঠে খুব চিরপরিচিত নাম, এবং যারা একটা সময় প্রত্যেকটা অফিসাররা যে নিয়মগুলো বলেছেন সেগুলো মাথায় রাখবেন। আমাদের মঞ্চের ডান প্রান্তে অর্থাৎ পূর্ব প্রান্তে শচিন ইলেভেন ব্যারেজ এবং পশ্চিম প্রান্তে বোধন সিক্স স্টার। এই মুহূর্তে খেলার ফলাফল শূন্য শূন্য। দেখা যায় দুই টিম তাদের স্কোর লাইন স্কোর করতে পারে কিনা। হলুদ জার্সি পরিহিত বোধন সিক্স স্টার, নীল সাদা জার্সিতে শচিন ইলেভেন ব্যারেজ। খেলোয়াড় পরিবর্তন কিন্তু আমাদের যে অফিসিয়াল টেবিল রয়েছে সেখান থেকেই হবে, তাই যারা সাবস্টিটিউট প্লেয়ার রয়েছেন তারা সেখানে বসে যান। কামেশ্বর সৎসঙ্গের পরিচালনায় যে নাইট ফুটবল টুর্নামেন্ট তার তৃতীয় বর্ষ, এই মুহূর্তে এই টুর্নামেন্টের তৃতীয় খেলা চলছে Sachin eleven barrage versus Budhan six স্টারের মধ্যে। আমরা দুটি প্রথম দুটি খেলায় দুটি জয়ী দল পেয়ে গেছি, নিমাই ইলেভেন এবং দ্বিতীয় খেলায় প্রদীপ সেভেন স্টার।
সুযোগ রয়েছে বাঁ প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা, না, আবার মাঠ মাঠ থেকে বল চলে এলো গোলরক্ষকের পায়ে। সারা মাঠ জুড়ে খেলার চেষ্টা করছে Budhan six star. Sachin eleven barrage খেলোয়াড়দের পায়ে বল, বা জার্সি নাম্বার বারো, এবং গোল, এবং গোল বুধন সিক্স স্টার এক শূন্য করে এগিয়ে গেল। নিজেদের ভুল পাসের মধ্যে দিয়ে সচিনের ব্যারেজ আত্মঘাতী গোল, না, প্রতিহত করে গোলরক্ষক। পায়ে বল সচিন ইলেভেন ব্যারেজের খেলোয়াড়দের ডান প্রান্তে আক্রমণ করার চেষ্টা এবং ছোট টোকা দিয়ে বল আবার ডি বক্সের মধ্যে বল যাচ্ছে, দেখা যাক। বারবার আপ এন্ড ডাউন নেমে উঠে খেলার চেষ্টা সচিনের ব্যারেজের। ডান প্রান্ত বাঁ প্রান্ত থেকে আক্রমণ এবার সমাজ না, বল Budhan six star one, Sachin eleven শূন্য। বল ধরে খেলার লড়াই চলছে, দশ নম্বর পায়ে বল, একটা সুযোগ ছিল, থ্রো বুধন সিক্স স্টার অনুকূলে।
বলটা কেন মাঠে আসছে বারবার? গোলরক্ষক অনেকটা এগিয়ে গেছেন, দেখা যাক সেক্ষেত্রে যদি কিছু করতে পারেন না, অনেকটা শচিন ইলেভেন ব্যারেজ পায় বল, শচিন ব্যারেজের না সুযোগ রয়েছে এবং গোল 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 গোল। বোধন সিক্স স্টার এই মুহূর্তে দুই শূন্য গোলে এগিয়ে গেল।
জোন সিক্স স্টারের দ্বিতীয় দ্বিতীয় পর্যায়ের খেলা শুরু হলো।
কি করছি ঠাকুর দাস নাকি?
গোল, অসাধারণ একটা গোল এবং দৃষ্টিনন্দন গোল। এই যে গোল আমরা দেখছি, স্কোর লাইন একটা এগিয়ে গেল দুই এক। এই মুহূর্তে শচিন ইলেভেন ব্যারেজ তারা লিড চাইছে এবং সেই লিডের তাগিদে এখন পর্যন্ত স্কোর লাইন দুই এক। দেখা যাক, সময় এখনো হাতে রয়েছে। শচিন ইলেভেন ব্যারেজ দলের খেলোয়াড়দের, বিশেষ করে টিম মালিকদের উদ্দেশ্যে বলছি, আমাদের খাবার রেডি আছে, আমরা কমিটির আমাদের কমিটি কর্মকর্তার সাথে যোগাযোগ করুন এবং খাবারটা খেয়ে নিন, কারণ রাতের একটা বিষয় রয়েছে, খেলোয়াড়দের তাতে খেয়ে নিলে ভালো হয়। তাই কমিটি ছেলেদের সাথে যোগাযোগ করুন। যে চারটি টিম এই মুহূর্তে খেলেছিল হলো না মানে, এবং দর্শকদের মধ্যে একটা চেষ্টা করছে যদি সমতা ফেরানো যায়, এবং সেদিক থেকে বোধন সিক্সটা চাইবে আরো একটি লিড যাতে তারা এগিয়ে যেতে পারে। তাই দুইয়ের মধ্যে যে প্রতিদ্বন্দ্বিতা এবং সিক্স সাইড খেলা
যে দলগুলির খেলা অলরেডি হয়ে গেছে, ভৈরব সেভেন স্টার, নিমাই একাদশ, সেভেন স্টার এবং হরিণডাঙ্গা।
এগিয়ে চলেছে। দেখা যাক শচিন ইলেভেনের পায়ে বল এবং সুযোগ, কিন্তু না, আরেকটা বাইরে। চেষ্টা করছিল, চেষ্টা করছে তার সমতা ফেরানো। বিশেষ করে যখন আক্রমণে যায় সবার মনের মধ্যে একটা চেষ্টা হয়, এবং সত্যি অসাধারণ একটা শট, তার সঙ্গে অসাধারণ গোলের প্রতিরোধ।
টপাকে শট ছিল কিন্তু সেভ করে।
কিছুক্ষণের মধ্যে আমি একটু মাঠের সাইডে ঘোরাঘুরি করছিলাম এবং দেখলাম অনেক ফুটবল প্রেমী মানুষ, যারা কীর্তন দেখতে যায় না, যারা রাত জেগে ক্রিকেটটাও দেখতে যায় না, তারা ফুটবল দেখতে শুধু বাস স্ট্যান্ড থেকে এসেছে। ফুটবলকে ভালোবাসে। একটা সুযোগ ছিল এবং সেই গোল, বল চলে গেছে গোল গোলরক্ষকের দস্তানায়। তারা এসেছে ফুটবল দেখতে, ফুটবলকে উপভোগ করতে। ফাউল।
বিধান, তুমি দারুণ বলেছ, যা কি হতে পারে।
শুধু এই বছর নয় সর্বেদা, আমি দেখেছি বারবার যে তিন বছর আমি এই এখানে সঞ্চালনা করেছি, মহিলাদের উপস্থিতি সত্যি এখানে আমাদেরকে অনেকটা গর্বিত করে। মা বোনেরা চেষ্টা করেছে হেসেলে কাজ ছেড়ে পরে তারা আজকে এসেছে ফুটবলটাকে উপভোগ করতে। আমি প্রথমে সে কথা অনেকবার বলেছি এবং এখনো পর্যন্ত তারা রয়েছেন মাঠের দর্শক হিসাবে।
নৈশ ফুটবলের উৎসব চলছে কামারশোল বাঁধ। কামারশোল বাঁধ নয়, এটা ঘুটঘুরে কামারশোলের বঙ্গোপসাগর। সেই বঙ্গোপসাগরের উপকূলে খেলা চলছে। বঙ্গোপসাগরের মোহনা, এটা যেন বাঁধ। মা বলছে আমার বুকে তোরা আয়, খেলা কর, হাত পা ছড়া, আমি তোদেরকে সুন্দর একটা গ্রাউন্ড উপহার দিচ্ছি। সেই বাঁধের মাঠে খেলা চলছে। একদম কোমল মৃত্তিকা, সবুজ ঘাস, যেন সবুজ গালিচা দিয়ে গালিচা। গোলবাটগুলিকে আলোকের রেখা দিয়ে চিহ্নিত করা হয়েছে যাতে লক্ষ্যভ্রষ্ট না হয়। সুন্দর পরিবেশ, এটা সুন্দর পরিবেশের মধ্যে নৈশ ফুটবল চলছে। খেলা চলছে শচিন একাদশ ভার্সেস বুধন সিক্স স্টারের মধ্যে। খেলার ফলাফল বুধন স্টার দুই, শচিন একাদশ ওয়ান।
আর একটু জমাটি এবং পাসিং ফুটবল, তাহলে হয়তো তারা সমতা ফেরানো চলে আসবে এবং সুযোগ রয়েছে, সময় রয়েছে। সচিন ব্যারেজের পায়ে বল, ওনারা চেষ্টা করছেন প্রত্যেকটা খেলোয়াড় ছোট পাসের মাধ্যমে এবং পাসিং ফুটবলের মাধ্যমে যদি লিডটা নিয়ে যায়, ওদিক থেকে তারা রক্ষণ ভাগে সুন্দরভাবে সামলাচ্ছেন বুধন সিক্স স্টার। রক্ষণ এবং আক্রমণ এই দুটোই মেলবন্ধন এই ফুটবল মাঠে। একজন চাইবে সমতা ফেরানোর, একজন চাইবে আটকানোর, এটাই ফুটবল। এবং এই প্রতিদ্বন্দ্বিতায় যে শেষ হাসি আসবে তারাই জয়লাভ করবে। ফুটবলের রোমাঞ্চ, ফুটবলের রহস্য সময় সুযোগ না, অনেকটা বাইরে নিয়ে ফেয়ার প্লে আমরা প্রেজেন্ট করুন।
গোল দাও, গোল দাও।
অফিসিয়ালদেরকে কয়েকজনের সাথে আমার কথা হচ্ছিল, ওনারা এসেছেন বাঁকুড়া রেফারি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং খুব দক্ষতার সহিত প্রত্যেকটি ম্যাচকে ওনারা পরিচালনা করছেন।
গোল।
গোল, সমতা ফিরে পাচ্ছে পেয়েছে এই মুহূর্তে সচিন ইলেভেন ব্যারেজ।
শচিন একাদশ সমতা ফিরিয়ে এনেছে। খেলার ফলাফল খেলার ফলাফল সমান সমান, শচিন একাদশ দুই, বুধন সিক্স স্টার দুই। খেলায় সমতা ফিরে এনেছে।
এ রেড রেড রেড
রৌনক অভিনয়।
লেট লে ওই জন্য
বাইরে এসো, বাখানে চাইয়া চলবে, কম্পিটিশন চলবে।
তুই বাগান জানিস না, তাহলে ও কি করে?
না, মাঠের বাইরে এসো, তারপরে কম্পিটিশন চলবে ওখানে।
রেফারি যা বলবে সেটা সিদ্ধান্ত চূড়ান্ত আছে।
ফুটবল খেলার উদ্দেশ্যই হচ্ছে অধ্যবসায়, শৃঙ্খলা এবং লড়াই করার মানসিকতা।
সুযোগ ছিল কিন্তু সুযোগ সদ্ব্যবহার করতে পারেনি, গোল পোস্টের বাইরে বল।